নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই Golpo Bandhan চ্যানেলে। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি আমাদের সমাজের খুব পরিচিত কিন্তু খুব কষ্টের একটি গল্প, যেখানে লোন নিয়ে ঘর বানানো সহজ, কিন্তু তার কিস্তি শোধ করা হয়ে ওঠে জীবনযুদ্ধে পরিণত। গল্পের নাম লোনের দড়িতে বাঁধা স্বপ্ন। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট এক গ্রামে থাকত রতন। রতন ছিল সবজি বিক্রেতা। রোজ সকালে সাইকেল ঠেলে বেরিয়ে যেত বাজারে। তার স্ত্রী মীরা সংসার সামলাতো। ছেলে রাহুল ক্লাস 7-এ পড়তো। পরিবার শান্ত, ছোট্ট কুড়ে ঘর। কিন্তু চারদিকে সবাই যখন নতুন বাড়ি তুলছিল, মোবাইল, বাইক, ফ্রিজ, টিভি সবই লোনে পাচ্ছিল, রতনের মনে তখন একটাই ভাবনা, আমরা কবে ভালো ঘরে থাকব। একদিন সন্ধ্যায় রতন বাজার থেকে ফেরার পথে দেখে দুজন ব্যাংক এজেন্ট গ্রামে গ্রামে ঘুরছে। একটা আধার লাগবে, একটা ভোটার কার্ড আর দুটো ফটো। লোন তো হাতের মুঠোয়, 10 লাখও পেয়ে যাবেন। রতনের বুক ধড়াস করে উঠল। সে ভাবল, এটাই তো সুযোগ। স্ত্রী মীরা প্রথমে মানা করল, লোন মানে দড়িতে বাঁধা পড়া, আজ ভালো লাগলেও কাল টানাটানি হবে। রতন হাসল, এখন সবাই লোন নেয়, আমরা নেব না কেন? কটা কিস্তি তো। এভাবেই শুরু হলো তাদের নতুন বাড়ির স্বপ্ন। রতন ব্যাংক থেকে পেল 8 লাখ টাকার হোম লোন। ঘর তুলল সুন্দর করে, লাল রঙের গেট, চকচকে টাইলস, রাহুলের জন্য আলাদা রুম। নতুন ঘর দেখে সারা গ্রামে প্রশংসার ঝড়। রতনও মনে মনে খুব গর্ব অনুভব করল। কিন্তু তার এই আনন্দটা থাকলো মাত্র 3 মাস। 3 মাস পর তার জীবনে চাপ শুরু হতে লাগলো, কারণ তার প্রথম ইএমআই 8,750 টাকা, দ্বিতীয় ইএমআই 8,750 টাকা। মাস গেলে মাস যায়, রতনের হাতে টাকা থাকে না। বাজারে সবজির দাম কমে, বৃষ্টি হলে সে বেরোতে পারে না। একদিন রাহুল স্কুলে যাওয়ার সময় বলল, বাবা, স্কুলে ভ্রমণের জন্য 300 টাকা লাগবে। রতন তাকিয়ে রইল মাটির দিকে। মীরা চাপা গলায় বলল, ইএমআই দিতে হবে তো। রাহুল চুপ করে চলে গেল। সেদিন রতন প্রথম বুঝল, লোন শুধু টাকা নেয় না, হাসিও নিয়ে যায়। একদিন ব্যাংকের লোক বাড়িতে এসে দাঁড়ালো।
দাদা, 2 মাসের ইএমআই বাকি, রিকভারি টিম আসার আগে মিটিয়ে দিন। রতনের মুখ শুকিয়ে গেল। গ্রামের মানুষ জানল লোন বকেয়া। সেদিন থেকেই তাদের বাড়ির গেটের সামনে লোকজনের কানাকানি। দেখেছ, লোন নিয়ে ঘর তুলেছে, এখন দিতে পারছে না। মীরার চোখে জল জমে উঠল। রাতের পর রাত রতন ঘুমোতে পারত না। সবজি বিক্রি করে যতই আয় হোক, ইএমআই দিলে সংসার চলে না, সংসার চালাতে গেলে ইএমআই দেওয়া যায় না। একদিন স্কুল থেকে খবর এলো, রাহুল ফর্ম ফিল আপের জন্য টাকা জমা দিতে পারেনি। সে কোণে বসে কাঁদছিল। রতনের মন ভেঙে গেল। তার মনে হলো, লোন যেন একটা দড়ি, গলায় না হলেও মনের চারপাশে শক্ত করে বাঁধা সে দড়ি। সেদিন প্রচণ্ড বৃষ্টি। বাজারে রতনের গাছ ভেঙে দোকান ভেসে গেল। তার সাথে ভাসল তার সমস্ত সম্পত্তি, টেবিল, তাজা সবজি সব নদীর জলে মিশে গেল। তারপর দিনই ব্যাংক থেকে ফোন, এই মাসের ইএমআই কবে দেবেন? রতন টেলিফোন কাপা হাতে ধরে বলল, কিছুদিন সময় দিন, সব শেষ হয়ে গেছে। ওপাশের কণ্ঠ ঠান্ডা, ঠান্ডা কণ্ঠে বলল, দয়া করে নিয়ম মানুন, নইলে নোটিশ যাবে। মীরা বলল, দেখলে, যখন লোন নেওয়া হয়েছিল তখন দৌড়ে এসে কাগজে সই করিয়েছিল, আর এখন শুধু চাপ। অনেক ভেবে রতন সিদ্ধান্ত নিল, ঘর ছোট করবে, ইএমআই কমাবে আর বাড়তি খরচ বন্ধ করবে। সে ব্যাংকে গিয়ে গিয়ে লোন রিস্ট্রাকচার করালো। সময়ের মেয়াদ বাড়লো, ইএমআই কমলো। মীরা বাড়িতে টিফিন বানিয়ে বাজারে বিক্রি করতে শুরু করলো। রতনও ভোরে বেরিয়ে রাত পর্যন্ত কাজ করলো। রাহুল দুই টিউশনি পড়াতে শুরু করলো, নিজের খরচ নিজেই চালাতে লাগলো। ধীরে ধীরে চাপ কমলো। 4 মাসের বকেয়া শোধ হলো, ব্যাংকের নোটিশও বন্ধ হলো। সেই দিন সন্ধ্যায় রতন উঠোনে বসে বলল, লোন থাকলে ঘর পাওয়া যায়, কিন্তু ঘর টিকিয়ে রাখতে দরকার বুদ্ধি, মিতব্যয়িতা আর কঠিন পরিশ্রম। মীরা হাসল, লোনের দড়ি ছিঁড়বে না, কিন্তু সেই দড়ি যেন আমাদের টেনে ধরে না রাখে, আমরাই দড়িকে ধরে রাখব।
বন্ধুরা, এই গল্প শুধু রতনের নয়, আজ আমাদের সমাজের প্রায় প্রতিটি বাড়ি, প্রতিটি মানুষের গল্প এটা। লোন নেওয়া খারাপ নয়, খারাপ তখনই যখন আমরা ভাবি লোন মানেই আনন্দ। আসল আনন্দ তখনই আসে যখন আমরা হিসেব করে চলি, পরিশ্রম করি আর স্বপ্নকে দায়িত্বের সঙ্গে বাঁচাই। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে Golpo Bandhan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার নতুন গল্পে ফিরব। ধন্যবাদ।